ওটা তোর নাম কিতা?
শ্যামল বিশ্বাস সাগর,
বাড়ি কোন জায়গাত?
উত্তরপুর,
কোন প্রতাপপুর?
উত্তরপুর,
কোন ইউনিয়ন পড়ছে?
দুই নং পশ্চিম।
দুই নং পশ্চিম জাফলং ইউনিয়ন। তো তোর বাড়ি পশ্চিম জাফলং, কেন মধ্য জাফলং কিলা আইস?
দুই বছর আগে থেকে পরিচয়, ফোন দিয়ে
খার লগে? তার লগে পরিচয়।
জি।
হুম।
আল্লাহ কইছে আসতে আইসি, ফোন দিছে আইসি।
কয়টার সময়?
সাড়ে সাতটা, সাতটা চল্লিশ এরকম হলো।
আচ্ছা, এরপরে কেন আবার পরে
পরে আবার পরে আইসি, দেখা করছে, শুধু দেখা করছে আর কিছু না। পরে আমি যাইতে যাইতেছি গা, যাওয়ার সময় উনি ঘরে
কোন জায়গা হয়েছে দেখা করছো?
ওই যে ওখানে বাথরুম বাথরুমে জি।
কেন কোন জায়গা? বাথরুম। হুম।
পরে উনি ওনার ঘরে আইসে আর আমি গেছি ঘরে, আমি যাইতেছি গা রাস্তার মধ্যে। পরে ওইখান থেকে একটা ছেলে আইসে, ধরছে আমার, খাবেন। পরে চিল্লাপাল্লা করে মানুষ দোলা করছে।
পরে
পরে তো
আটকাইয়া রাখছে।
জি
এখন যে তোমার ধর্ম কিতা?
হিন্দু
হিন্দু। আর তানোর ধর্ম মুসলমান।
মুসলমান।
এখন তুমি যে তানোর তো জামাইয়া শুনছি ছাড়ি দিছে, জামাইয়া ছাড়িচ্ছে না নিগো?
যে সারে দিছে।
জামাইয়া ছাড়ি দিছে, তারা ছাড়া ছাড়ি হয়েছে। এখন তানোর যে লাইফটা তুমি শেষ করছো, এখন একটার তুমি কিতা করবা? তান লাগি বিয়া করতাইনি?
আমি আমার ধর্ম ত্যাগ করব না, আমার ধর্ম ত্যাগ করতাম না, বিয়ে করতাম না।
হ্যাঁ।
ফ্যামিলি থেকে টাকা দিব, ওই টাকা নেব। ছোটো ভাই ছোটো ভাই কইছে বাড়িতে নেব, বাড়িতে নেব,
নিত না নিয়ে জব করবো, নিত কইছে,
আচ্ছা, যে কার ছোট ভাইয়ে? তোমার ছোট ভাইয়ে নেই? তানোর ছোট ভাইয়ে?
কইছে বাড়িতে নেব।
হুম।
এমনি কইতাছে পরে নিয়ে জব করবো।
এখন
যদি বাড়িতে না গা তাহলে আমি বিয়ে করবো না, ফ্যামিলি থেকে টাকা দেবো, বাড়িতে যাব, টাকা নেবো।
এখন তো একটা মেয়ের লাইফটা তুমি শেষ করে লইছো।
আমি এমন কিছু করছি না, আমি কিছু করছি না, শুধু দেখে
হুম, কিচ্ছু করছো না, তাইলে সংসারটা তো ভাঙ্গি গেছে তানোর। বেটির তো সংসার ভাঙ্গি গেছে। এখন তো বেটির জামাই নাই, বাচ্চা কাচ্চা নাই তোমার কারণে। এখন লাস্ট তোমার ফয়সালা কিতা?
কইছি তো।
আমরা তো চাইয়া তোমারে তানরে পুলিশও দিলিতাম। আমরা যদি এখানেও ময় মুরব্বী, লোকাল ময় মুরব্বী, আমরা দুই মেম্বার আছি, আমি আব্দুল শুক্কুর মেম্বার, জাকির ভাই, আরও মেম্বার আসলাম আমরা এখানেও।
ও রতন ভাই প্লাস আমাদের এলাকার গণ্যমান্য ময় মুরব্বী আসলা, সবাই আমরা দায়িত্বে দিয়া গেছে, জাকির ভাইয়ের আমার দায়িত্বে দিয়া গেছে।
খান বাহাদুর, খান বাহাদুর।
এখন তোমার লাস্ট পয়সা ফয়সালা কিতা তুমি একটা কও।
লাস্ট ফয়সালা, আমি আমার ধর্ম ত্যাগ করবো না আর বিয়ে করবো না। আর ছোটো ভাই কাছে বাড়িতে নিব, আমার ফ্যামিলি থেকে টাকা দিব, টাকা
এখন মেয়েটার তো জীবন নষ্ট, তাই তো স্বামীও নাই, বাচ্চা কাচ্চাও নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। এটা
টাকা দিব।
তুমি তানোর পাই চাইয়া হোক চাও চাই চাইয়া হোক,
টাকা দিলে কি সব কিছু হয়ে যাবে? আমি টাকা নিব না, আমি বিয়ে দেবো। তোমার কারণে আমার সংসার ভাঙছে, আমি বিয়ে দেবো।
তোমার লাস্ট বক্তব্য কিতা? তুমি কিতা নাম তোমার?
শ্যামল বিশ্বাস সাগর।
শ্যামল বিশ্বাস সাগর।
সাগর।
তোমার লাস্ট সমাজ সিদ্ধান্ত কিতা?
লাস্ট সিদ্ধান্ত, তোমার ধর্ম ত্যাগ করবো না, বিয়ে করবো না, আর ওর ছোটো ভাই বাড়িতে নিব, ফ্যামিলি থেকে টাকা দিব, টাকা নিব।
বিয়া করতাই না প্রেম করলা? এখানে প্রেম করছো না বেটির লগে? প্রেম আছিল নি, ভালোবাসা আছিল তোমার?
জি।
কতদিন থাকি
দুই বছর।
বিয়া করতাই না তুমি বেটির লাগি? অতদিন দুই বছর তাই সম্পর্ক ওখানে।
বুঝছি না এইরকম পর্যায়ে।
বয়স কত তোমার?
উনিশ বিশ।
আচ্ছা, দুই বছর তাই যে প্রেম করছো, কথা খাইস কিতা আছিল?
কথা আছে এমন কিছু না, শুধু এমনি দৈনিক যে কথাগুলো ভালো মন্দ এগুলো, এমনি বিয়ে শাদী কিছু কিচ্ছু হয়েছে না।
তোমার বক্তব্য তুমি কও চাই গো। তোমার নাম কিতা?
জেসমিন আক্তার,
জেসমিন আক্তার। তোমার স্বামীর নাম?
আমি তো নাই
নোরচান মিয়া,
না, যা আছিল যে সাবেক স্বামীর নাম?
বর্তমানে একদম।
নোরচান মিয়া, নোরচান মিয়া,
হ্যাঁ, বাড়ি
ভিতরে গেল।
বিত্রিখেল, মধ্য জাফলং ইউনিয়ন।
জি
আচ্ছা, তোমার বাড়ি বিত্রিখেল আর বেটার বাড়ি হইল কি দক্ষিণ প্রতাপপুর, অন্তত ওকে পাঁচ কিলোমিটার দূর।
জি।
তার লগে তোমার পাঁচ ছয় কিলোমিটার দূর। তার লগে তোমার কিভাবে সম্পর্ক, কতদিন থাকি সম্পর্ক?
ফেসবুক থেকে পরিচিত হওয়া দুই বছর ধরে সম্পর্ক।
হুম, এখন তার বক্তব্য শুনছ নি তুমি?
জি।
এখন মই মুরব্বী যে আমরার মাধ্যমে দিয়া গেলা, জাকির মেম্বার আর আমার মাধ্যমে, এখন কিতা করতাম আমরা, কিতা করতে পারি একটা হোক। এবারটাই তো কর তোমার হে কর তোমার বিয়া করতো নাই।
শুনছি তো একজনের ডিসিশন তার হইতো না, আমি বিয়ে আমি বিয়ে বসবো, একজনের ডিসিশন তার হইতো না।
হুম, তুমি বিয়ে বসতা, এখন হে বিয়া করতো নাই, তুমি বসতা, এখন কিভাবে এটা সমাধান করা যায়? এরপরে দুইজন হইলাই দুই ধর্মের। তুমি একটা কি জানো হিন্দু ধর্ম যাইতে তুমি
আমি তার ধর্ম যাইতে রাজি আছি, রাজি আছি।
বুঝছি না।
রাজি আছি আমি হিন্দু ধর্ম যেতে।
তুমি মুসলিম, তুমি ওই লাগে যাতে মুসলিম, তুমি সনাতন ধর্ম যেতাই, হিন্দু ধর্ম যেতাই, এটা তো কোনো বিধানও নাই, কেউ মানিয়ে আনতো নাই। এই দেশ হইল নব্বই ভাগ মুসলমানের দেশ, রাষ্ট্র রাষ্ট্র হইল ইসলাম ধর্মর। এখন তুমি যে কইরা যে যেটাই, এটা তো কোনো মুসলমানে মানিয়ে নিত নাই।
আর তো বিয়ে করে না।
আর আর ফুয়ায় তো তোমার লাগে বিয়া করতো নাই, না করে হে সাফ সাফ তোমার সামনে তো কর, এনে তো লুকাইল কিচ্ছু নাই।
না মানা নিলে মাইরা লাগ। আমার বিয়ে করার পরিস্থিতি দিছে, কইছে যে বিয়ে করবো,
কোন সময় হয়েছে
তো মোবাইলে কথা বলার সময়।
এটা? তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে নি?
জি না,
হ্যাঁ, তোমার লগে খারাপই কোনোদিন হয়েছে নি? তার খারাপ কাজ কিছু করছে নি? হে মানে দর্শন করছেন তোমারে?
জি না, খারাপ কাজ করছে জি না।
করছে না। এখন আমরা কোন লাইনে যেতে পারি? এরা পথ দেও তোমরা দুইজনে। এলাকার গণ্যমান্য ময় মুরব্বী যারা আসলা সব তো আসলাই কেন, মানুষ শত শত মানুষ। লাস্ট মুহূর্তে বেশি রাত্র হয়ে গেছে, কোনো একটা লাইন ধরতে পারছেন না। আমরা দুই মেম্বারের মাধ্যমে দিয়া গেছেন। আমরা গ্রাম পুলিশ আনিয়ে আপনারা লাগি রাখছি, গ্রাম পুলিশের মাধ্যমে তারা ফর দিয়ে রাখে, বা বাইরা মানুষও আছে অনেক। এখন আমরা কোন সিদ্ধান্ত যেতে পারি? হৌসে একটা পদ দাও।
আমার যে বলছে ছোট ভাই নিবো, ছোট ভাই নিয়ে আমার মারি নেবো, আমার আমি আমি বাড়িতে যেতে আমার
খার ছোট ভাই নিব? হুম,
মারবো না, হ্যাঁ, ব্যবস্থা আমরা করবো।
আমি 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 বাড়িতে যেতাম না, আমি বিয়ে করবো।
আচ্ছা, তোমার এখন বিয়ে করলে তো হে তো মুসলিম হন না, ছেলে তো।
ছেলে তো রাজি হয় না।
আমি তার ধর্ম জানি, আমি তাই ধর্ম যাই।
হ্যাঁ, তুমি তোমার ধর্ম নিবাইনি বেটিরে?
জি না,
হ্যাঁ।
জি না।
তুমি সবাই ডরাই না করো গেলি গা, এতদিন কই আহিরা।
টাটা। টাটা।
Sorry, sorry,
.